2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা আরোহমূলক দোষ থেকে 100% কমন আমি শেয়ার করছি, তোমরা ফটাফট খাতার মধ্যে লিখে নাও। সঙ্গে যাদের 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না, তোমার যা যা দরকার সব পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, ফটাফট খাতার মধ্যে লিখে নাও। অবৈধ সামান্নীকরণ দোষ। উত্তর, কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে যদি সিদ্ধান্ত হিসেবে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে অবৈধ সামান্নীকরণ দোষ বলা হয়। দাঁড়ি। যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে, দাঁড়ি, সুতরাং সাপের কামড়ই হলো মৃত্যুর কারণ। এটার এবার ব্যাখ্যা করতে হবে। উপরের যুক্তিটিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি ক্ষেত্রে সাপের কামড়ে মৃত্যু হওয়া পর্যবেক্ষণ করে কার্যকারণ সম্পর্ক বিচার না করে সিদ্ধান্ত করা হয়েছে যে সাপের কামড়ই মৃত্যুর কারণ, দাঁড়ি। কিন্তু এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সাপের কামড়ে মৃত্যু হয়নি, দাঁড়ি। সুতরাং কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যে সার্বিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়েছে তা ভ্রান্ত। তাই যুক্তিটিতে অবৈধ সামান্নীকরণ দোষে, মানে তাই যুক্তিটি অবৈধ সামান্নীকরণ দোষে দুষ্ট। তো নোটটা ফটাফট খাতার মধ্যে লিখে মুখস্থ করে নাও। এইভাবে 5টা 8 মার্কের নোট পেয়ে যাবে এই অধ্যায় থেকে, 4+4 দুটো আসবে। আর বাকি অধ্যায়ে যে 8 মার্কের নোট লজিক আসবে, সম্পূর্ণ লজিক কমপ্লিট, কোন অধ্যায় লজিক কোনটা ঘুরিয়ে আসতে, এমসিকিউ পুরো টিউশনটা কমপ্লিট। ইউটিউবে একটাই চ্যানেল, তো প্লিজ শেয়ার অ্যান্ড বন্ধুদেরকে ফুল টিউশন ক্লাস করে নাও।